Bollywood অভিনেত্রী madhuri dixit বিভিন্ন ব্র্যান্ডের দামি গাড়ির কালেকশন রাখতে পছন্দ করেন। বছরের শুরুতেই বড় উপহার পেলেন এই অভিনেত্রী, যে গাড়ির দাম ছয় কোটি টাকা। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, নতুন বছরে অভিনেত্রীর গ্যারেজে নতুন বিলাসবহুল গাড়ি। একটি লাল রঙের ফেরারিতে চেপে শোরুম থেকে বাসায় ফিরেছেন তিনি। স্ত্রী মাধুরীকে খুশি করতে একটি বিলাসবহুল গাড়ি কেনেন ডাক্তার স্বামী শ্রীরাম nene. সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, মাধুরী নতুন গাড়ি কিনতে গিয়েছিলেন কালো রঙের একটি ড্রেস পরে। সঙ্গে ছিলেন শ্রীরাম nene. তার পরনে ছিল সাদা শার্ট ও কালো কোট প্যান্ট। লাল গাড়ি কিনে সেই গাড়িতে স্ত্রীকে নিয়ে ফেরেন তিনি। ইনস্টাগ্রামে এরই মধ্যে গাড়ি কেনার মুহূর্ত ভাইরাল হয়েছে এই দম্পতির। অভিনেত্রী মাধুরীর ব্যক্তিগত কালেকশনে রয়েছে মার্সিডিজ মেবাচ এস পাঁচশো ষাট, রেঞ্জ রোভার ভোগ, ট্রুবো এস নয়শো এগারো। এসব গাড়ির আনুমানিক বাজার মূল্য প্রায় পাঁচ থেকে চোদ্দ কোটি টাকা। বর্তমানে সিনেমা বেশ কমই করেন মাধুরী। গত বছর bhool bhulaiyaa 3 সিনেমায় অভিনয় করেও বাজিমাত করেন তিনি। ব্যবসায়িক সফল ছিল ছবিটি। তার একটি প্রযোজনা সংস্থাও রয়েছে। পাশাপাশি একাধিক ব্যবসায় বিনিয়োগ করেছেন তিনি।